স্যার স্যার ওর পেটের ভিতরে আরো বুদ্ধি আছে, রাহেন আমি ওর বুদ্ধি বাই করতেছি।
এই বুদ্ধি কর। হ্যাঁ একটা টিপ।
ওই ওই ও
কস দিহি। হ্যাঁ আজকে তো একটা ফকির নিউ পাইতেছি না, ডাকাতি করে হারতাছি না, হাইজাক করে হারতাছি না, আমার ডরে ব্যাগ না পলে থাকি। আজকে কেউ দোয়া বাড়াইতেছে না, আজকে কেউ দোয়া বাড়াইতেছে না। আমার পয়সার ঠেকা জিনে পামু আজকে হিন থেকেই আজকে ফকির নিকট আছে কাইরা সুরা টেহালু টেহালু বাজার বিলে জানা গো, ইনে কাম হবো না, বাজার মুহি যাই। আয়
যে না না দেন, সারাদিন ধরে ভিক্ষা করছি, টাকা দেন আপনি আমারে।
একটা সাউন্ড দিলে বা এক চুপ, একটা সাউন্ড দিবি এক খারাপ কোপ দেখে মাথা নামে হেল দিবি।
আপনি এই কামটা করে এলেন, আমার টাকা দিয়ে দেন আপনি আমারে। আমি সারাদিন ধরে ভিক্ষা করছি।
চুপ। একটা মানুষের কাছে যদি গেলে কস তাহলে আবার তোর সামনে পাইলি বারে মাথা ডুঙ্গরে হেল দিবি। যা, একটা মানুষের না গালাপ করবি না, যা বাট যা।
আল্লাহ খুদা তোর বিচার জানি করে। তুই আমি সারাদিন কত কষ্ট করে ভিক্ষা করে টিয়া তুলছি, তুই এটা নিলি, তোর খুদাই বিচার করবো, তোর উপরে যদি গজব পড়ে। তুই আমার টিয়া নিলে, তুই অ্যাক্সিডেন্ট হয়ে যদি তোর পাও ভাঙে, আরো কিছু জানি হয়। ওরে আল্লাহ রে, ওরে বাবা,
আবার কান্দস যদি আসি তাহলে একখানে কোপ দেখে শেষ করি। সাউন্ড দিবি না, একটা সাউন্ড দিবি।
তুই মারবি আমার খাট দিয়েছিস না। যা ওই টেহানা বাড়তে যাবি না।
ভাই, আল্লাহর রাস্তায় চারটি ভিক্ষা দেন গো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেন গো বাবা সকলেরা কিছু।
ভাই, আল্লাহর রাস্তায় ভিক্ষা দেন, আমার অন্য স্বামী নিয়ে আমি ভিক্ষা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ গো, আর যেখানেও
বেচা কিনি তো ভালোই হইতাছে, দিলাম আজকে ভালো হইছে।
টাকা দিলিয়া ভাই আমারে।
টাকা দেন ভাই আমারে। ওগো, কোনে নিয়ে যাও?
আহো তুমি
কোন দোকানে যাও?
নাও, অনেকক্ষণ অনেকক্ষণ ধরে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে গা।
কোনে গেলাম গা? একটু একটু জিরাও।
বইয়া জিরাই নই, তুমি তো আবার চোখে দেখো না।
বাহ দাও।
নাও, কানা মানুষ নিয়েছে যত জ্বালা।
আর একটা পাই রে, পাইছি। আচ্ছা,
কড়ে হয়েছে গো?
গুনি নাই তো, গুইনা দেখি কয়টি হইছে।
দেহ কোনো গালায় আর কিছু দে, খালি জাম গাছ কি হাতা গলে বাচ্চা জাম গা।
গুনি
এই গোনো না গোনো, আমি গুনি রো,
আপনি কেডা?
আমি কারা দে।
লাই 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 মুহাম্মদ রাসূলুল্লাহ কয়টা দেন বাবা।
হায় হায় গো, সারাদিন কষ্ট করে কত টাকা ভিক্ষা করে জোয়াগুলো আঙ্গুর টিয়া তো ব্যক্তি নিয়ে।
এই এই আট খারাপ খারাপ কোপ দে রাম আলাদা।
এবার দাও গে মারে।
এই
আর গো না গো, টাকা আঙ্গুর সব টিয়া নিয়ে গেতেছে গা।
একটা কথা কবি না, কাউন দিলে খারে একেবারে ডুম করে এলাম।
লাই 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 মুহাম্মদ রাসূলুল্লাহ বাবা দেন কিছু দিয়া যায়।
একটা কবি।
আরে তুমি কার কাছে টিয়া চাও? এটা তো ডাই দাইছে গো।
এই
বাকি যাই যাই গো গো ও বাবা ও বাবা গো
এই তুমি কার
এই এই না
ও বাবা গো, ওই দাস কানে, ওই দাস কানে তুই, ওই তুই দাস কানে, ও বাবা ও ও
তুমি কারে ধরবো?
ওই ওই কথা কবা না, কথা কবি না, আর ডুম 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 ডুম
ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, আমি অন্ধ মানুষ বাবা, আমার টেয়া দিও না বাবা, আমি অন্ধ মানুষ
এই শোনেন।
চল যা।
বাবা, বাবা বাবা আমার টেয়া দিয়ে না গো ঘরের কাছে।
হায় হায় গো, কি সর্বনাশ হইল গো, আঙ্গুর সব টিয়া।
ও বাবা, ও আদানি টেয়া খাবার বাকি হয় না, ও জানি গাড়ির তলে মরে মরে, ও জানি হাত রোগের মাথা লাগে রে আল্লাহ রে, এত কষ্ট টেয়া নিয়ে গেছে রে আল্লাহ।
হায় হায় গো,
ও বাবা ও মা গো, ও বাবা আমার টেয়া গেলে গেলে রে বাবা, ও গো বাবা টেয়া গেল।
আঙ্গুর কি
ও আল্লাহ, ও জানি টেয়া খাবার বাকি হয় না, ও জানি গাড়ির তলে মরে মরে, ও জানি গাছের তলে মরে মরে রে বাবা। ওই বউ, ওই রে তুই কো, এক কাম করবো, আমি থানায় যাই কেস করবো অন্যদের।
এই নানি গো, নাও আমরা থানায় যাই।
ও বাবা আমার নারী কো, আমার বিরা কো।
এই যে তোমার নানি, দাঁড়াও।
আরে বাবা ও বাবা
আমার কি সর্বনাশ হলো গো।
কন্দারিয়া যাও দেখে আমি রে বাবা।
বিয়াও।
স্যার গো,
আচ্ছা এই চকিদার, জি স্যার জি স্যার তো খালি করো তাই না?
জি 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 স্যার।
একটা বিষয় আশ্চর্য হয়ে গেছে, এই যে ফকির বিড়িটা ইনির কাছে থেকে ডাকাতি করে টাকা নিয়ে গেল গা।
কি স্যার? হ্যাঁ। I I I বিড়ি কোন দিকে নিচ্ছে, কোন দিকে নিচ্ছে বিড়ি?
এই খবরদার, মুখ সামলে কথা বলো, কিসের বেটি? হ্যাঁ
জি ম্যাডাম, জি ম্যাডাম।
এই আপনি বলেন।
আমরা প্রতিদিনই ভিক্ষা করি, প্রত্যেক দিনই রাস্তা থেকে দাও বাজে, আমার ভিক্ষাটা সব পেয়ে থাকে।
হ্যাঁ,
স্যার,
একদিনে ভিক্ষা করে নিয়ে বেঁচে যাবার পারি না।
স্যার এটা তো মারাত্মক কেস স্যার, দাও নিয়ে এসে স্যার।
স্যার স্যার আমার মনে হয় এটা আমার এলাকায় না, আমার এলাকার বাইরে হবো।
তোমার এলাকার বাইরে।
আমার এলাকায় দাও দে ডাকাতি করবো এমন ডাকাত আছে নাই, আমি তোর বাইরে ফেরা ফেরা করে লম্বা।
আই বেটা, Yes sir yes sir, বেটা তোর এলাকায় হবো না, এটা কার এলাকা?
Sir yes sir, yes. এটা আমার এলাকা স্যার।
তো তোমার এলাকায় তুমি জানো না কেরা এই দাউনে ডাকাতি করে?
আই বেড়ে এনে কি এনে না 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 স্যার, ওই গ্রামে, ওই গ্রামে।
ওই গ্রামে আছে।
স্যার গো, এত বড় সর্বনাশ।
পুলিশ বাবা, পুলিশ বাবা,
ধরো, ওই ওই হালা কানের বাচ্চা কানে ধরো, আমি বলি না, ওইটা বলি।
এই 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 চুপ করেন, চুপ করেন, এই এই চুপ করেন, এই চুপ চুপ।
ও বাবা, পুলিশ বাবা,
আচ্ছা আপনার ঘরে কি অভিযোগ বলেন?
পুলিশ বাবা, সারাদিন হলো ভিক্ষা করি, ভিক্ষা করলে আরে বাচ্চা দাবা নিয়ে দাও বাজায় টিয়া নিয়ে গেছে ঘরে বাবা।
আশ্চর্য, এই চুপ, আশ্চর্য ব্যাপার,
স্যার স্যার,
জি স্যার।
আবার দাও ডাকাত,
I I I বেটা কি একটা
আবার দাও ডাকাত।
এই এদিকে আয়, এই এদিকে আয়,
পুলিশ বাবা কো, বাবা কো,
এই চুপ, এই চুপ করেন,
জি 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 ম্যাডাম ম্যাডাম বলেন।
এই তোর এলাকাতে এরকম ডাকাত হইতেছে, তো চাকরি নট আজকে থেকে, আজকে তো চাকরি not sir, কি বলেন?
এ নাকি কয়? আরে এ না আমি এলাকার ফকিরি না, আমি এলাকার ফকিরি হলো চকচকে বোতা ধরে রয়েছে।
এই চকিদার এদিকে আয়।
জি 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 স্যার, ইয়েস
এই ইয়েস স্যার, ইয়েস স্যার করছে। এই চকিদারের বাচ্চা, এই চকিদারের বাচ্চা, তুই কত সনে চাকরি রইছাস?
জি স্যার। 86 সনে।
86 সনে চাকরি রইছাস।
জি স্যার।
তোর এলাকায় এই যে দাও ডাকাত এটা কেনা
কি কোন স্যার? তাইটা হাত আমার তাও দায়িত্ব দরকার।
দর করে তাই তো
জি স্যার। ওরে বাবা গো।
এই এদিকে আয়, এই এদিকে আয়।
হারাম।
জি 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 ম্যাডাম।
তুই কি চাকরি করবি?
জি জি জি।
হ্যাঁ, কিভাবে চাকরি করবি তুই?
বাবা গো।
কিভাবে চাকরি করবি? হ্যাঁ, এই এই
হ্যাঁ।
পুলিশ বাবা, পুলিশ বাবা,
এই এই চুপ চুপ চুপ, থামেন।
এই সবাই থামো। এই
বাবা।
বল, আরে জিজ্ঞাসা করেন ম্যাডাম, আরে জিজ্ঞাসা করেন।
এই তোরে আমি একটা কথা বলি শোন, আজকের দিনের মধ্যে যেভাবে হোক ওই সন্ত্রাসী খুঁজে বার করবি।
জি জি। বলেন।
এদিকে আয়, এই চকিদার এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
জি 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 স্যার।
জি স্যার, জি স্যার না, লোক কি পয়সা?
লোক কে লোক স্যার?
হ্যাঁ কি লোক? ওই ওই
স্যার স্যার স্যার
এই বেটা, এদিকে আয়।
স্যার স্যার সব হয়েছে স্যার, কাপড় নষ্ট হয়েছে।
কি হয়েছে?
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আমি বাইরে
এই ম্যাডাম ডাকে, ম্যাডাম ডাকে।
এই তুই এখন এই মুহূর্তে কাপড় চেঞ্জ করে আয়, দৌড় দে।
ম্যাডাম। আচ্ছা ম্যাডাম।
যাইতাছি।
বাক হারাম
যা তাড়াতাড়ি।
বাবা তো গেল
দাদা।
বলে বাবা, বলে বাবা,
বাবা গো।
এই আস্তে।
এই চুপ, এই চুপ করেন। এই শোনেন, আমি বলতাছি ওই মহিলা অভিযোগ করলো এই দাও টাকায়।
জি স্যার। জি জি স্যার।
আচ্ছা, এই দুইটা লোকের জিজ্ঞাসা বলতাছে দাও টাকায়। আচ্ছা, এই এলাকায় দাও টাকায় এই ফকির মিসকিন আতুর ন্যাংরা করে ডাকাতি করে টাকা দেয়, এইটা আমাকে ধরতে হবে।
জি স্যার। হুম।
সেটা কোন কায়দায় ধরতে হবে এইটা চিন্তা করতে হবে।
স্যার, স্যার আমার কাছে একটা বুদ্ধি আছে স্যার।
বুদ্ধি আছে?
জি স্যার।
আচ্ছা, কি বুদ্ধি?
স্যার এদিকে আসেন।
আচ্ছা বলতো। রাইট রাইট, আপনার টার্গেটটা একবারে 100 100 100।
জি স্যার। আচ্ছা আচ্ছা শোনো, উঠো, এই উঠো।
এই ওঠেন, এই ওঠেন, ওঠেন, ওঠেন।
স্যার কটা প্রশ্ন করি স্যার।
আচ্ছা করেন।
এই সোজা হয়ে দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো। আচ্ছা শোনো, তোমরা কেউ কান্নাকাটি করো না, কিভাবে ওই ডাকাতকে ধরতে হয় সেটা আমরা ধরবো, তোমরা এখন যাও,
হ্যাঁ কোন?
আরে শোনেন, আপনাকে একটা কথা বলি আমি।
বলেন বলে বাবা।
আপনারা এই ধরেন 7 দিন এই এলাকায় আবেন না, বুঝছেন?
7 দিন
অন্য এলাকায় ভিক্ষা করবেন।
হ্যাঁ, 7 দিন এই এলাকায়, অন্য এলাকায় ভিক্ষা করবেন।
ঠিক আছে স্যার।
মোতাবো। চাচি আপনি শোনেন, আপনি মার বয়সের বয়স তো, আপনার আমি বলি, আপনি 7 দিনের ভিতরে এই এলাকায় আসবেন, বুঝছেন?
কোন কোন কি?
হ্যাঁ হ্যাঁ, অন্য এলাকায় ভিক্ষা করবেন।
ও স্যার ভিক্ষা না করলে খামো কি?
আরে শোনেন, আমরা তো ওইলো এই যে দাও টাকাইতেছে না, এই ডাকাতটা আমরা ধরবো যে কোনোভাবেই হোক। আপনারা যদি থাকেন তাহলে আমরা ধরতে পারবো না, অতএব আপনারা যান গা, বুঝছেন?
যাও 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 যাও, গো গো গো,
যান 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 যান, কোনো দুঃখ করেন না।
যাও।
আচ্ছা, এই চৌকিদার কাপড় চোপড়
স্যার
আসসালামু স্যার, ইয়েস স্যার।
ইয়েস স্যার, পরিষ্কার হয়েছে?
জি স্যার, জি স্যার, এই দেন, এই দেন, এই দেন স্যার। আরে স্যার গন্ধ নাই তো। আরে স্যার, স্যার নাক ধরছেন কে? গন্ধ নাই তো, পরিষ্কার করছি।
পরিষ্কার করছো?
হ্যাঁ, ওই পুরো যায় আবার খোলামেলা করছি, খোলামেলা করছি।
উপরে দেয়া।
হ্যাঁ স্যার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
স্যার আমি আপনাকে যে কথাটা বললাম স্যার চলেন ওই প্ল্যান ভাবেই স্যার চলেন।
হ্যাঁ এই চৌকিদার, এই যে দাও টাকা, এই
জি জি স্যার, জি স্যার, জি। দা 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 দা।
দাও টাকাতে নাম হেরি দরকার, তুমি চেনো না করে?
না স্যার, তুই হইলে কি কই লাগু গোষ্ঠী তো নাই কে।
তোমার আত্মীয় স্বজন না? শোনো, এই দাও টাকায়
স্যার
হ্যাঁ স্যার।
আমাদেরকে ধরতে হবে, ঠিক আছে না?
জি স্যার।
জি স্যার।
ধরতে হবে, কিন্তু আমরা যে প্ল্যানটা করছি ওই প্ল্যান মতো আমাকে ধরতে হবে, বুঝছো? সেটা হলো, বুঝছো তো?
দূর স্যার, আপনি নিশা কাম করেন কে?
বুঝছো?
আচ্ছা ঠিক আছে স্যার।
জি স্যার।
চলেন।
ওকে স্যার চলেন।
হ্যাঁ ওকে, চলো।
ওকে
স্যার আপনাকে যাই
আচ্ছা আসো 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 আসো
জি স্যার আসেন।
আমার পাও খাবে কে?
আসো।
একটা ফকিন মিসকিন ন্যাংরা তোর কানা খোরা কিচ্ছু পাই না আজকে। আর কতই থাকবো, টেহা নীতি নীতি তো কই কম নিলাম না, ওরা ভয়ের ঠেলায় আর আইতেইছে না। এখন আমার অবাক হয়ে গেল, এখন আমি কনে যাই কি করি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। স্যার স্যার কাটা ভিক্ষা দেন গো স্যার।
দেন স্যার, আমারও দেন। আল্লাহ দে মাওলা,
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ দে মাওলা, দে মাওলা, দে মাওলা।
স্যার স্যার আমি দেখতেছি না তো, অযথা আমার সৈয়দের চাকরি পেল, আমার ভিক্ষা না বাইলের কে?
ধুরু, এটা তুমি বুঝতেছ না কে? এই দাও ডাহাতরে ধরবার গেলে পারে এছাড়া কোনো কায়দা কৌশল নাই, বুঝছ?
স্যার স্যার আপনারা বড় অফিসার, আপনারাও ভিক্ষা করে।
আমরা তো আইসি হইল গোয়েন্দা হইয়া, ঠিক আছে?
ও নো স্যার, নো পাই না তো স্যার।
পামু পামু, নিশ্চিত থাকো, থাকো।
নো স্যার।
আল্লাহ আল্লাহ।
দে মাওলা, দে মাওলা।
স্যার এই হেসুর বাইরে না গোয়ার মধ্যে খাল গেল তা।
আরে হেসুর পাইরা ঘোড়ার মধ্যে খাল ধরছে যাই গে। আমরা তো এখন হইলো সিভিল আইছি, তাই না?
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
গোয়েন্দা হইয়া আমরা যে কোনো ভাবে যে কোনো রূপ ধারণ করিয়া আমরা এই দাও ডাকাতরে যে কোনো ভাবে আমরা ধরব।
জি স্যার, ঠিক আছে স্যার।
আর যখন তুমি ধরতে পারবা প্রমোশন পাবা, তুমি চৌকিদারের মধ্যে থেকে দফাদার হবা।
জি স্যার, তাই স্যার।
হ্যাঁ জানো?
স্যার স্যার আমি যদি একবার খালি এই যে দাউটা হাতে ধরাহারি দেখি না আমার কি রাখ বাইরে মাইরালাম
হ্যাঁ, এই তো তুমি প্রমোশন পাইবাই, পাইবা।
পাম না স্যার।
ওই তো কইলাম চৌকিদারের মধ্যে দফাদার।
হ্যাঁ স্যার, স্যার একটা কথা কোয়ার স্যার, দাদু নিয়েন না স্যার,
কি
আমার না ইডু টানার অভ্যাস আছে।
টানার অভ্যাস আছে, অসুবিধা নাই গিয়া।
জি স্যার।
এখন তুমি আর আমি স্যার কোনো তফাৎ নাই, আমরা দুজন হলো ভিক্ষুক।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার।
আমার কাছে সিগারেট আছে,
ইস স্যার কই কি
আর রাও। হ্যাঁ, এই তো খাও খাও, ভয় নাই ভয় নাই।
না স্যার, আমি খেয়াল রাখতেছি।
হ্যাঁ, নতুন আমদানি। হ্যাঁ, এনা তো কোনদিন দেই নাই। যাক ভালো হয়েছে, কিছুদিন ওর কাছ থেকে কামাই করে খাম, কথাটা খুলাসা হইল।
আল্লাহ আল্লাহ।
বাবা
আয়
এই এই নামেন।
এই এই আপনি কে?
আঙুলটা দিবে না লো।
এই আপনি
সাউন্ড দিলে বাইরে একখানে খন্ড করমু।
আপনি কেরা?
আমার আমার নাম হলো দাউদা হাই।
হ্যাঁ
দাওটা হাত।
তোরা কেরা?
দাদা হাত ওরে বাবা গো।
হ্যাঁ দাওটা হাত। হ্যাঁ তোরই তো খুঁজতাছি, তোর
স্যার স্যার ধরছি স্যার ধরছি।
এই যে
এই ওঠ ওঠ
এই লড়াচড়া করবি না, ওঠ ওঠ
রাখ,
ওঠ ওঠ
কি কি কি
ওঠ।
ওঠ
ওঠ বেটা ওঠ ওঠ।
শালার চেঙ্গু হাফ প্যান্ট পরছস তুই।
ওঠ বেটা,
এই
দা দা দা।
কি কি
তোরই তো খুঁজতাছি।
আরে
হ্যাঁ হ্যাঁ
স্যার স্যার আপনি খালি হুকুম দেন বাইরে ফারা ফারা করে
কেরা আপনারা কেরা?
আমরা কেরা?
লাই।
এই আমরা কারা চিনস না?
আমরা কেরা? ওই দেখ দেখ আমরা কেরা, দেখ দেখ তোরি গো।
হ্যাঁ, দাও নিয়ে ডাকাতি করস। এই বেটা, দাও নিয়ে ডাকাতি করস।
এই হারাম, তোরই তো খুঁজতাছি।
হ্যাঁ, তুই কি ভাবছস?
স্যার স্যার স্যার
কি
তোরে শ্বশুর বাড়ি নিয়ে হাওয়া খাওয়ামু,
আমি দেখতে আপনার মারবেন কে?
কি?
হাওয়া।
দেন আমার মার দেখেন।
হ্যাঁ এই যে এই যে ওই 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 ক ক ক
ওই ওই বেটা ও পাগলা ক ক পয়সা কি ক।
হ্যাঁ
হ্যাঁ বেটা তুই তো যাও দেখায়।
তরে তোর বান্ডিগা আমরা এই ফকিরে বেশ ধরছি।
স্যার, ও স্যার, এইটারে যে মারবেন স্যার, সবই না স্যার আড্ডি আড্ডি।
হ্যাঁ কি?
স্যার দেখেন কি করছে, হাফ প্যান্ট করছে স্যার।
এই যে
আরে হন, এই হন, আমি তোরে যে কথা কই, এই এই বেটা, তোরে যে কথা কই সেই কথা হন। তুই এই এলাকায় এত ধনী লোক থাকতে, এত টেকানো লোক থাকতে তুই ফকির গো ডাহাতি করস কে?
হ্যাঁ,
এই কথাটা ক ক ক ক বেটা, ক
এই বেটা, কস না ক, কস না ক, কস না ক,
স্যার
ক ক।
কস না ক।
দুনিয়াতে হইলো ফকির নিরাই হইলো ধনী বেশি,
ওই বেটা, ফকির নিরা ধনী হইল কিবা কইরা?
ওরা কোনো ঋণ নাই।
ওরা ঋণ নাই মানে?
হ্যাঁ, ওরা কোনখানে কোনো ঋণ নাই
ও ফকিররা কোনো ঋণ নাই, তাই তো ওরা ধনী।
না, এই জন্য ওরা হলো ধনী।
স্যার স্যার ওর পেটের ভিতরে আরো বুদ্ধি আছে।
এই টাকা। হ্যাঁ একটা টিপ।
রাহেন আমি ওর বুদ্ধি বাই করতেছি। ওই ওই ও এই শালা।